Hey guys, আসসালামু আলাইকুম, Mister Funny Gaming, welcome to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছো। আমিও তোমাদের দোয়াতে আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। তো আজকে তোমাদের জন্য নতুন একটা অনেক অনেক মজাদার একটা ভিডিও নিয়ে চলে আসছি। আজকের ভিডিওটা আছে নতুন ফ্যাক্টরি অ্যাড করেছে গেরিনা, যে ফ্যাক্টরিতে অনেক অনেক বরফ দিয়ে রাখছে, বরফ দিয়ে ঢেকে ফেলাইছে পুরো ফ্যাক্টরি। তো আমাদের আজকের মেন চ্যালেঞ্জটা হচ্ছে এই ফ্যাক্টরির সব বরফ মানে ভাঙ্গে একদম সব বরফগুলো ভেঙে একদম মানে পুরাতন ফ্যাক্টরিতে পরিণত করা। তো এই চ্যালেঞ্জটা অনেক অনেক হার্ড একটা চ্যালেঞ্জ, এবং এই চ্যালেঞ্জটা কমপ্লিট করতে যেয়ে মানে অনেক মজার কিছু কাহিনী ঘটে গেছে। তো তোমরা সবাই সম্পূর্ণ ভিডিওটা দেখো, কেউ টানটানি করিও না। তো দেখা যাক এই চ্যালেঞ্জটা কমপ্লিট করতে পারি কিনা, তোমরা শুধু দেখতেই থাকো। তো এখানে যতগুলো এনিমি নামছে সবগুলোরে মাইরেই আমি আগে সবগুলো এনিমি মারবো, তারপরে হচ্ছে এই বরফগুলো ভাঙবো। তাই ছাড়া এটা সম্ভব না, কারণ আমি যখন এই বরফগুলো ভাঙতে যাবো তখন এনিমি এসে আমার মারবে। তো আগে এনিমিগুলো সব সাফ সাফ করে নিই, তারপরে বরফ সাফ করবো, মানে গেরিনার বরফ সাফ সাফ করে দেবো। গেরিনা খায়ে কাজ পায়নি একদম, মানে পুরাতন ফ্যাক্টরিটা অনেক সুন্দর ছিল, সেই ফ্যাক্টরিটারে একদম বরফ দিয়ে ঢেকে ফেলাইছে। শালার খায়ে কোনো কাজ নাই, কাম নাই, আকাম কোকাম করে করে থুয়ে দেয় এক একটা। কত সুন্দরই না ছিল আমাদের পুরাতন ফ্যাক্টরিটা, বরফ দিয়ে একদম ঢাইকে ঢুইকে একদম, মানে শালারে কি কব আমি আর শালার সাথে আর শালার নিয়ে কোনো কথাই বলতে মন চাচ্ছে না। অবশ্য শালা কওয়া ভুল, কেননা তার তো বোন টোন আছে কিনা আমি জানি না। যাই হোক, আমরা পারি কিনা চ্যালেঞ্জটা কমপ্লিট করতে, তোমরা দেখতে থাকো। অনেক একটা হার্ড চ্যালেঞ্জ, এটা সম্ভব না, তারপর আমি চেষ্টা করব। সব বরফগুলো ভাঙা অনেক কঠিন। তো এনিমি এদিকে একটা আসতেছে, শালাকে দিয়ে খাইতে পারি কি না। সবাই শালা করলে কেমন একটা হয়ে যায় না, সবার কি বোন আমার সাথে দিবে? আমি কি আর অতটাই কি মহাপুরুষ হয়ে গেছি নাকি?
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
তো দেখা যাক, এইদিকে এক শালা আমার ফায়ার দিয়েছে, এই শালারে দিতে হবে চমলক্ষ বাহিনী। শালা তোদের গান নাই শালা, কয়দার দে মারে রে শালা, ধর ধর শালা, ধর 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 ধর, লাগিয়ে গেছে ওকাং। আর শালা এদের দ্বারা আটটাইছে, শালা জ্বালা নাই শালা, শালা সব দাঁত দিয়ে জ্বালাই খেলাই দিল শালা, চারি দাঁত দিয়ে জ্বালাই খা শালা, প্যাক করে মেডিকেট মারি শালা। তো ওই শালারে মারতেছি, শালারে আমি পিছন দিয়ে ভরে দিছি শালারে, শালা তোরে একদম ভরে দিছি শালা, তুই আমার গায়ে হাত দিতে চাইছিস শালা, তোরে পিছন দিয়ে একদম ভরে দিছি শালা। এই শালারে গ্যারান্টি দিতে পারিনি, এই শালারে গ্যারান্টি দিতে, এই শালারে আমি খেয়ে গেলাম গ্যারান্টি, যা শালা তোরে আর একটা ফায়ার আর একটা মারি, গ্রেনেড তো নাই শালা, নিজের এসে নিজে মরলাম। মানুষ কেন নিজের ফাঁদে নিজে পড়ে, এক শালারে মারতে যে নিজে শালা ধরা খেয়ে গেলাম। তো যাই হোক, সব শালা শালা কতি কতি সব করার বোনই আমার সাথে দেবে তো আর না, দিলে তো সবই আমার শালা হয়ে যাইতো। তো যাই হোক, কথা ছলে ছলে শালা বলে ফেলাচ্ছি, এতে এটা কোনো ব্যাপার না। অরিজিনাল ওদের রে শালা রে, কি একটা কাজ হয়ে গেল, শালা শালা কথা যে আমারই দেশে শালা বইরে, এটা কোনো কথা? আমি চ্যালেঞ্জ করতে আইছি তোদের সাথে, আমি তোদেরকে ভাবছি তোদেরকে মারবো তারপরে ইয়ে করবো। আরে শালা রে। যাই হোক গাইস, পরবর্তী ম্যাচে আমি এই